আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি ফারহান আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। খাদ্যদ্রব্য রফতানি বাড়াতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পকে অগ্রাধিকার দিচ্ছে সরকার, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2023 সাল থেকে হচ্ছে না প্রাথমিক ও ইবতেদায়ী সমাপনী পরীক্ষা, নিশ্চিত করলেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী। এবং রাজধানীতে শিক্ষার্থী ব্যবসায়ী সংঘর্ষের ঘটনায় ১২০০ জনকে আসামি করে পুলিশের মামলা দায়ের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্রমবর্ধমান অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি খাদ্যদ্রব্য রপ্তানি বাড়াতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পকে অগ্রাধিকার দিচ্ছে সরকার। বৃহস্পতিবার নরসিংদীতে প্রায় ১০ লাখ মেট্রিক টন বার্ষিক উৎপাদন ক্ষমতা সম্পন্ন দেশের বৃহত্তম ঘোড়াশাল পলাশ ইউরিয়া সার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপনকালে একথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী তার সরকারি বাসভবন গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠানে যোগ দেন। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র এবং নরসিংদীর সার প্রকল্প প্রান্ত থেকে সংশ্লিষ্টরা অনুষ্ঠানের সাথে সংযুক্ত ছিলেন।
আমি দেশবাসীকে আবার আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমাদের শিল্প মন্ত্রণালয়ের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি ঘোড়াশাল পলাশ ইউরিয়া ফার্টিলাইজার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিকের বহুতল ভবন ও মাদারীপুরে সম্প্রসারিত বিসিক শিল্পনগরী, বিটাকের টেস্টিং সুবিধা সহ টুল ইনস্টিটিউট এবং বিএসইসি এর LED light CKD assembly plant প্রকল্পসমূহের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ঢাকা কলেজের শিক্ষার্থী ও ব্যবসায়ীদের সংঘর্ষের জেরে টানা দুদিন বন্ধ থাকার পর বৃহস্পতিবার সকালে খুলেছে নিউ মার্কেট। এর আগে বুধবার রাতে ঢাকা কলেজের ছাত্র শিক্ষক প্রতিনিধি, শিক্ষা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি ও ব্যবসায়ী প্রতিনিধিদের ৪ ঘণ্টা বৈঠক শেষে একথা জানানো হয়। বৈঠকে আরও বলা হয়, মঙ্গলবার সংঘর্ষের নিহতের পরিবার আর আহতদের ক্ষতিপূরণ দিতে রাজি হয়েছেন ব্যবসায়ীরা। এদিকে শিক্ষার্থীদের সঙ্গে ব্যবসায়ীদের সংঘর্ষের ঘটনায় দুটি মামলা দায়ের করেছে পুলিশ। একটি মামলা বিস্ফোরক আইনে এবং অন্যটি পুলিশের উপর হামলার অভিযোগে। মামলা দুটিতে নিউ মার্কেটের ব্যবসায়ী, কর্মচারী ও ঢাকা কলেজের শিক্ষার্থী সহ মোট ১২০০ জনকে আসামি করা হয়। এর মধ্যে ২৪ জন এজাহার নামীয় সহ ব্যবসায়ী কর্মচারী অজ্ঞাতনামা ৩০০ জন। এছাড়া অজ্ঞাতনামা হিসেবে ঢাকা কলেজের ৭০০ জনকে আসামি করা হয় মামলায়। বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেন নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা স.ম. কায়ুম।
সফররত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা বিষয়ক দূত রাশাদ হোসাইন বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি ও স্বাধীনতার ভূয়সী প্রশংসা করেছেন বলে জানিয়েছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের সঙ্গে সাক্ষাৎকালে এ প্রশংসা করেন রাশাদ হোসাইন। বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান পররাষ্ট্র প্রতিমন্ত্রী। আগামী বছর থেকে প্রাথমিক শিক্ষা সমাপনী পিইসি ও ইবতেদায়ী পরীক্ষা নেওয়া হবে না বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন। বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। এ সময় তিনি বলেন, নতুন কারিকুলাম বাস্তবায়ন হলে সব ধরনের পরীক্ষা তুলে দেয়া হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে তোলা হবে পরবর্তী ক্লাসে। চাঞ্চল্যকর ও আলোচিত ময়মনসিংহের ত্রিশালে পরপর তিনটি হত্যাকাণ্ডের ঘটনায় ভূমিদস্যু সিন্ডিকেট জিলানী বাহিনীর মূল হোতা আব্দুল কাদের জিলানী ও তার সহযোগী সহ তিনজনকে গাজীপুরের বিভিন্ন এলাকা থেকে গ্রেফতার করেছে র্যাব ১৪। বৃহস্পতিবার সকালে রাজধানীর কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে এসব তথ্য তুলে ধরেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। র্যাব জানায়, এলাকায় সন্ত্রাসী, ভূমি দখল ও বিভিন্ন অপকর্মের জন্য ২০ থেকে ২৫ জনের একটি বাহিনী গড়ে তোলে আব্দুল কাদের জিলানী। এছাড়াও তার বিরুদ্ধে বিভিন্ন থানায় দুটি হত্যা মামলা সহ ১২টি মামলা ও ১০টি জিডি রয়েছে।
র্যাব ১৪ এর গোয়েন্দা দল এবং র্যাব ১৪ এর আভিযানিক দল উক্ত হত্যাকাণ্ডের এজাহার নামীয় ১ নম্বর আসামি আব্দুল কাদের জিলানী, যিনি সেখানে জিলানী বাহিনীর প্রধান, এবং লাল মিয়া ও রাকিবকে গ্রেফতার করতে সক্ষম হয়। আব্দুল কাদের জিলানী, তার নেতৃত্বে ত্রিশাল বা এই এলাকায় একটি সংঘবদ্ধ চক্র রয়েছে, সন্ত্রাসী চক্র। ইতিপূর্বে দুটি হত্যা মামলা সহ হত্যা চেষ্টা বা বিভিন্ন মামলা তার বিরুদ্ধে ইতিপূর্বে ১২টি মামলা রয়েছেন।
আবারও স্বাগত আনন্দ টিভি সংবাদে, সঙ্গে আছি ফারহান আহমেদ। শুরুতেই আন্তর্জাতিক সংবাদ। মস্কোর বিশেষ সামরিক অভিযান তখনই বন্ধ হবে যখন ইউক্রেনকে ব্যবহার করে রাশিয়াকে হুমকি দেয়া বন্ধ করবে ন্যাটো। ইউক্রেনে যুদ্ধ বন্ধে ন্যাটোকে এমনই শর্ত বেঁধে দিল রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেন। এছাড়াও ডনবাসের শান্তিপূর্ণ নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা, ইউক্রেনকে অস্ত্র সরবরাহ বন্ধ করা এবং সেই সঙ্গে ন্যাটোভুক্ত দেশগুলো দ্বারা ইউক্রেনের ভূখণ্ড ব্যবহার করে রাশিয়াকে হুমকি না দেওয়ার শর্ত জুড়ে দেয় রাশিয়া। এসব শর্ত পুরোপুরি মানা হলেই ইউক্রেনে বিশেষ অভিযানের সমাপ্তি ঘটবে বলেও নিশ্চিত করে মস্কো। এবার খেলার সংবাদ।
ইংলিশ প্রিমিয়ার লিগে চমক দেখিয়ে চেলসিকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগে খেলার আশা বাঁচিয়ে রাখল আর্সেনাল। বুধবার রাতে রোমাঞ্চকর এই ম্যাচে 4-2 গোলের ব্যবধানে জয়লাভ করে গানাররা। দলটির হয়ে জোড়া গোল করেন এডি এনকেটিয়া, বাকি দুটি গোল করেন স্মিথ রোয়ে ও বুকায়ো সাকা। চেলসির হয়ে 2 গোল করেন টিমো ভেরনার ও সেসার আসপিলিকুয়েতা। 31 ম্যাচে 62 পয়েন্ট নিয়ে তৃতীয় অবস্থানে থাকল চেলসি, আর 32 ম্যাচে 57 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে আর্সেনাল। আবারও দেশের খবর। বুধবার বিকেলে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হল প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক এক সেমিনার। রাজধানীর আগারগাঁওয়ের পর্যটন ভবনে বিশ্ব ব্যাংকের ঋণ সহায়তায় আঞ্চলিক আবহাওয়া ও জলবায়ু সেবা প্রকল্পের আওতায় আবহাওয়া তথ্য সেবা ও আগাম সতর্কবাণী পদ্ধতি জোরদারকরণ প্রকল্পের আওতায় এতে প্রতিরক্ষা মন্ত্রণালয় ও আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তারা অংশ নেন। সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব গোলাম মোহাম্মদ হাসিবুল আলম। এতে সভাপতিত্ব করেন আবহাওয়া অধিদপ্তরের পরিচালক আজিজুর রহমান।
আমার এই অধিদপ্তরকে যে সিস্টেমটাতে তথ্য দেয় সেই সিস্টেমটাকে স্ট্রেংথেন করা, শক্তিশালী করা। এটি শক্তিশালী হলে আমাদের যে তথ্যের প্রবাহ, সেটি তথ্যের বিতরণ বা তথ্য বিনিময়, এটি আরও ইফিশিয়েন্ট হবে। যদি তাই হয় তাহলে যারা স্টেক হোল্ডার বা সমূহ ক্ষতির সম্মুখীন হবেন তাদের সিদ্ধান্ত গ্রহণে আরও বেশি সক্রিয়তা বেগবান হবে।
লক্ষ্মীপুরে পূর্ব বিরোধের জেরে চাচা হারুনুর রশিদকে ছুরিকাঘাতে হত্যার দায়ে তার ভাতিজা আরিফ হোসেন রুবেলকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিলেন আদালত। একই সঙ্গে তাকে 10,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। বৃহস্পতিবার দুপুরে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক রহিবুল ইসলাম এ রায় দেন। গোপালগঞ্জের কোটালীপাড়ার লাটেঙ্গা মাঠে বাংলা নববর্ষ 1429 উপলক্ষে অনুষ্ঠিত হল দুদিনব্যাপী ঘোড় দৌড় প্রতিযোগিতা। প্রতি বছর পহেলা বৈশাখের পর প্রথম মঙ্গলবার ও বুধবার এই ঘোড় দৌড় প্রতিযোগিতার আয়োজন করে আসছে লাটেঙ্গা গ্রামবাসী। প্রতিযোগিতার উদ্বোধন করেন গোপালগঞ্জের জেলা প্রশাসক শাহিদা সুলতানা। বুধবার বিকেলে মূল প্রতিযোগিতায় অংশ নেয় বিভিন্ন জেলা থেকে আসা 26টি ঘোড়া। 5 রাউন্ডের প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন স্থানীয় জনপ্রতিনিধি বিমল কৃষ্ণ বিশ্বাস। মহাসড়কে চুরি, ডাকাতি, চাঁদাবাজি বন্ধ, সড়ক দুর্ঘটনা ও যাত্রী ভোগান্তি রোধ এবং নির্বিঘ্নে জনসাধারণের ঈদ যাত্রার লক্ষ্যে পাবনার ঈশ্বরদীতে ব্যাপক তৎপর রয়েছে পাকশী হাইওয়ে থানা পুলিশ। চলমান এসব কার্যক্রমের অংশ হিসেবে বৃহস্পতিবার দাসরিয়া ট্রাফিক মোড় এবং ঈশ্বরদী পাবনা মহাসড়কের টেবুনিয়ায় ফুটপাতের পাশে বাজার অপসারণ করা হয়। স্থানীয় যানবাহন মালিক ও শ্রমিকদের সাথে মতবিনিময় সভাসহ জনসচেতনতামূলক নানা কার্যক্রম অব্যাহত রেখেছে পাকশী হাইওয়ে থানা পুলিশ।
বগুড়ায় ১,০০০ পিস নিষিদ্ধ ঘোষিত ট্যাবলেট ট্যাপেন্টাডল ও ১৭৬ বোতল ফেন্সিডিল সহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করল র্যাব ১২। গেল রাতে গোপন সংবাদের ভিত্তিতে বগুড়া সদরের কলোনি বাজার এবং কাহালুর নহরপাড়া এলাকা থেকে পৃথক অভিযান পরিচালনা করে তাদের আটক করা হয়। পরে আটক দুই মাদক কারবারিকে সদর থানা ও কাহালু থানায় সোপর্দ করা হয়। বৃহস্পতিবার সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান র্যাব ১২ বগুড়া ক্যাম্পের কোম্পানি কমান্ডার সোহরাব হোসেন। ২০০৭ সালের ১৭ ফেব্রুয়ারি গাজীপুরের জয়দেবপুরের আমবাগ এলাকায় নিজ স্ত্রীকে পিটিয়ে হত্যা করে আম গাছে ঝুলিয়ে রাখে দোলাল মিয়া। এ ঘটনায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। তবে ৪ বছর জেলে থাকার পর ২০১১ সালে জামিনে বের হয়ে এতদিন আত্মগোপনে থাকলেও শেষমেশ বুধবার বিকেলে ময়মনসিংহের কোতোয়ালির দক্ষিণপাড়া এলাকা থেকে তাকে আটক করে র্যাব ১৪। এসব তথ্য নিশ্চিত করেন র্যাব কর্মকর্তা মেজর আখের মোহাম্মদ জয়। বুধবার মধ্যরাতে মানিকগঞ্জের সিংগাইর উপজেলার দাসেরহাটি এলাকার একটি ব্রিজের পাশে র্যাবের গাড়ি লক্ষ্য করে গুলি ছোড়ে সন্ত্রাসীরা। এ সময় আত্মরক্ষায় পাল্টা গুলি ছোড়ে র্যাব। এতে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকতে দেখা যায় কাউসার নামের এক অস্ত্রধারী সন্ত্রাসীকে। পরে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় দুই র্যাব সদস্য আহত হয়েছেন বলে জানান র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সহকারী পরিচালক ASP Anam Imran Khan.